আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় সিফতে বয়ান করো, সাধ্য যুগ ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আসার আগে আজরাইল চলে যাও কাকরাইল, আর কইরো না ভঙ্গি চলে যাও টঙ্গি, মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম, তাবলিগ আমার গাড়ি, জান্নাতে আমাদের কিন্তু বাড়ি, আমাদের বাড়ি জান্নাতে। আল্লাহর চেয়ে বড় আর কেউ আছে? দাওয়াত তাবলীগের মেহনতে যাবেন, দেখবেন বসে বসে বলতেছে আল্লাহ বড়, আল্লাহ বড়, নিশ্চয় আল্লাহ বড়। গোসলের তিন ফরজ, অজুর চার ফরজ, কত সুন্দর মিলায় মিলায় বলে। ও আমার বাব্বা এরা, আল্লাহ রাস্তায় মেহনতের দরকার আছে না নাই?